হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি নূরজাহান চলে এলাম আপনাদের সামনে নতুন একটি রেসিপি শেয়ার করতে। আজ এনেছি একটি নারকোল দিয়ে পরোটা রেসিপি। আশা করবো আপনারা কখনো এই রেসিপিটা খাননি, কিন্তু আমার এই হাতের এই রেসিপিটা যদি আপনারা কখনো খেয়ে দেখেন তখন দারুণ লাগবে, কখনোই কিন্তু ভুলতে পারবেন না। এই নতুন রেসিপি একটা অসাধারণ স্বাদের রেসিপি, আমি কিন্তু বারবার এটা তৈরি করে থাকি আর আমার বাড়ির সকলে ভীষণ পছন্দ করে। আশা করবো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। শুধুমাত্র একবার তৈরি করবেন তাহলে বুঝতে পারবেন রেসিপিটার মধ্যে জাদু আছে আর খেতে খেতে দুর্দান্ত লাগবে। এটা আমি কীভাবে তৈরি করেছি সবটা আপনাদেরকে শেয়ার করব। আর এটাকে একবার আমি এটাকে ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে এর ভিতরে কত সুন্দরভাবে যে লেয়ারটা এসছে, সেই লেয়ারটা না দেখলে বুঝতেই পারবেন না। একটা পরোটার ভিতরে এত সুন্দরভাবে যে লেয়ার আছে আর নারকেলের পুর ভরা যে রেসিপিটা, পরোটাটা দুর্দান্ত স্বাদের এটা হয়। দেখুন আমি খুলে খুলে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে লেয়ারটা এসছে, পুরো ভাঁজ ভাঁজ হয়ে আছে, ভিতর থেকে একদম নরম সফট এই পরোটা। চলুন এই পরোটাটা আমি কিভাবে তৈরি করলাম আর কি কি দিলাম এর মধ্যে সেটা আপনাদেরকে একবার বলে দিই। আপনারাও এইভাবে তৈরি করুন, বাচ্চা থেকে বড়, টিফিন অথবা নাস্তা হিসাবে গেস্ট আসলে যখন খুশি এটা তৈরি করে খেতে পারবেন আর সকলে ভীষণ প্রশংসা করবে এই নাস্তাটি পেয়ে। এর জন্য নিয়ে নিয়েছি আমি একটি বড় সাইজের নারকোল, আর এই নারকেলটাকে আমি দেখুন কুড়ে নিয়েছি। এখন এটা মাখিয়ে নেবো আমি সুগার পাউডার। আমি সুগার পাউডার করে নিয়েছি, পাউডারটা করলে সবথেকে ভালোভাবে মেশানো যায়, এই জন্য সুগার পাউডার করে নিয়েছি। আর এটা এর সঙ্গে মিশিয়ে দেবো ভালো করে। সুগার পাউডার মিশিয়ে দিয়েছি। আর আমি তিন থেকে চার চামচ মতো সুগার পাউডার রেখে দিয়েছি, সেটা অন্য কাজে ব্যবহার করব, অবশ্যই আপনাদেরকে বলবো যে কী ব্যবহার করবো। আমি একটা পাত্র নিয়েছি, এর মধ্যে নিয়ে নেবো আমি দুই কাপ মতো ময়দা। ময়দাটা আমি ভালো করে পরিষ্কার করে চেলে নেবো। আমি সবসময় বলি যে ময়দা আমি চেলে নিই, এইভাবে চেলে নিয়েছি। আর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো লবণ। এখন উষ্ণ গরম আমি জল দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেব। এটা উষ্ণ গরম জল ব্যবহার করতে হবে, এই জন্য আমি উষ্ণ গরম জল যেটা হাতের মধ্যে সহ্য করা যাবে সেরকম উষ্ণ গরম জল আমি নিয়েছি। আর ধীরে ধীরে এটাকে আমি একটা সফট do তৈরি করে নেবো। যত সফট হবে তত কিন্তু পরোটা সফট হবে আর দারুণ খেতে হবে এটা। এই পরোটাটি শুধুমাত্র একবার তৈরি করবেন তাহলে বুঝতে পারবেন যে কতটা পরিমাণে এটা সুস্বাদু। না তৈরি খেলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না আর ভীষণ মিস করবেন আমার প্রিয় বন্ধুরা। ডোটা কত সুন্দর সফট হয়েছে। আর এগুলো থেকে আমি অনেকগুলো লেচি তৈরি করে নিয়েছি, দেখুন কেটে কেটে, কারণ যতগুলো লেচি তৈরি করছি ততগুলো আমার এই পরোটাটা তৈরি হবে, এই নারকেল পরোটা। আর আমি একটা বাটির মধ্যে কয়েক চামচ ঘি আর হাফ চামচ নিয়ে নেব ময়দা, এটা একটু মাখিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা তৈরি হয়ে গেলে আমি এক সাইডে রেখে দেব। আর যে ছোটো লাচ্ছিটা নিয়েছি এই লাচ্ছিটাকে আমি একটু পরোটাকে বেলে নেব। এই জন্য আমি কিছু পরিমাণে হাতের সাহায্যে অল্প ময়দা নিয়ে এটার উপরে দিয়ে দিয়েছি। আর একটা বেলুনের সাহায্যে এটাকে গোল গোল করে প্রথমে রুটির আকারে বেলে নেব। তারপর এটাকে আমি যে লেয়ারটা এসেছে সেই লেয়ারটা আনার জন্য এটাকে আমি ভাঁজ করে কীভাবে লেয়ারটা এনেছে সেটা একবার ভালো করে ফলো করে নিন আমার প্রিয় বন্ধুরা।
এর উপরে দিয়ে দিচ্ছি আমি যে ঘি আর ময়দার বেটা রেখেছি সেটা কিন্তু হাতের সাহায্যে এইভাবে পুরো রুটিটার উপরে লাগিয়ে নিয়ে এটাকে আমি ভাঁজ করে দিচ্ছি। দেখুন এইভাবে ভাঁজ করে এক সাইড থেকে তুলে আবার যে নিচের সাইড থেকে উপরে তুলে দেবো, আর হাতের সাহায্যে এটাকে একটু ড্যাব ড্যাব করে এরকম করে সুন্দর করে চিপে দেবো, তাহলে সাইডগুলো আর খুলে যাবে না। এখন এটাকে আমি আবারও বেলে নেবো। আর যে চৌকো হয়ে আছে এরকম ধরনের চৌকো শেপ থাকবে। এখন এটাকে আমি বেলে নিচ্ছি ভালোভাবে। আর দেখুন চৌকো হয়ে আছে, যেমন পরোটা হয় সেরকম চৌকো হয়ে আছে। চৌকো থাকার পরেও আমি এটাকে আরও সুন্দরভাবে একটা শেপ দিয়ে নেবো। তার আগে আমি যে পুরটা তৈরি করে নিয়েছি নারকেলের, এই নারকেলের পুরটা আমি এক সাইডে দেবো আর এক দিকটা আমি বাকি রাখবো, কারণ এটা পরোটা হবে। আর পরোটার ডিজাইনটা আমি একটা দারুণ পরোটা ডিজাইন করব এইভাবে, তাহলে গেস্ট বলুন আর বাচ্চা বলুন, বাড়ির সকলে বলুন, দারুণ পছন্দ করবে। দেখতে যে কোনো জিনিস দেখবেন যখন দেখতে দারুণ হয় তখন খেতে কিন্তু অসাধারণ লাগে। এটাকে আমি উল্টে দিয়েছি আর একটা ভাঁজ করে নিয়েছি। এখন নাইফের সাহায্যে এটাকে আরও সুন্দরভাবে একটু শেপ দিয়ে নেব। এই জন্য আমি সাইডগুলো একটু কেটে কেটে নিচ্ছি আর এটাকে সুন্দর একটা শেপ দিয়ে নিচ্ছি। এটা কিন্তু অল্প সময়ে দারুণ স্বাদের একটি পরোটা অবশ্যই তৈরি করবেন আমার প্রিয় বন্ধুরা। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি একটা কাটা চামচ নিয়ে নিয়েছি দেখুন, আর এই সাইডগুলো থেকে আমি ধীরে ধীরে একটা ডিজাইন তৈরি করে দিচ্ছি। আমি এই মাঝখানে দিয়ে এটি অল্প অল্প করে দিচ্ছি আর কেটে কেটে একটা ডিজাইন হচ্ছে, দারুণ লাগছে দেখতে। এইভাবে আমি পুরোটা তৈরি করে নেব। আর বাকি যেগুলো আছে সবগুলো আমি ঠিক একইভাবে এরকম তৈরি করে নেব। এটা কত সুন্দর লাগছে দেখতেও দেখুন, অসাধারণ হয়েছে। আর সবগুলো আমি তৈরিও করে নিয়েছি। এখন চলে যাব আমি গ্যাস ওভেনের কাছে। আর গ্যাস ওভেনে গিয়ে আমি এগুলি পরোটাগুলো পুরোপুরিভাবে একদম তৈরি করে নেব। কিছু আমি ঘি নিয়ে নিয়েছি আর সুগার পাউডারটা তো আছে কয়েক চামচ। এখন সবগুলো নিয়ে আমি চলে গেছি গ্যাস ওভেনের কাছে। দেখুন একটা প্যান বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে একদম আমি লোতে রেখেছি। এখন দুটো আমি দিয়ে দিয়েছি একসঙ্গে, দুইটি করে পরোটা তৈরি করে নেবো। এটা এক সাইডটা হয়ে গেছে হালকা, আর বাকিটা আমি উল্টে দিচ্ছি এইভাবে। উল্টে দেওয়ার পর যখন দুটো সাইড এরকম হালকা হালকা হয়ে যাবে তখন আমি এর মধ্যে ঘি ব্রাশ করে নেব। আমি এই ব্রাশের সাহায্যে ঘিটা হালকা করে দিয়ে নিচ্ছি, কারণ ঘি তেল এগুলো দেখবেন অনেকে আছে অল্প পছন্দ করে, যারা বেশি পছন্দ করে তারা বেশি পরিমাণে দেবেন। আমি অল্প দিয়ে আপনাদেরকে এই রেসিপিটা দেখাবো তারপরে কতটা সুন্দর হয়েছে। আমি বাকি সাইডটাও কিন্তু দিয়ে দিচ্ছি আর ভালো করে এটাকে ভেজে নিয়েছি। ভাজার পর এর উপর যে সুগার পাউডারটা সেটা আমি হালকা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এখন এটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে এই পরোটা। এখন আমি নামিয়ে পরিবেশন করব। কত সুন্দর লাগছে এটা দেখতে। এইভাবে সকল প্রিয় বন্ধুরা তৈরি করুন আর খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে। আর আপনাদের গেস্ট আত্মীয় স্বজন সকলকে এইভাবে তৈরি করে খাওয়াবেন, আশা করবো সকলের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে সকলের মাঝে এইভাবে আমার এই ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না।